সূরা আল কাহাফের ঘটনা আমরা কম বেশি সবাই জানি। আল্লাহ পাক সূরা আল কাহাফে সর্বপ্রথম অবস্থানকাল হিসাবে যে শব্দটি ব্যবহার করেছেন সেটি হলো লাবিথু। এই ওয়ার্ডটি সূরা আল কাহাফে সর্বপ্রথম এসেছে 12 নং আয়াতে এবং শেষবার এসেছে 26 নং আয়াতে। এই দুইবারই লাবিথু শব্দটি ব্যবহার হয়েছে। এখানে অবাক করা কি হলো? অবাক করার বিষয় হলো এটা যে 12 নম্বর আয়াতের লাবিথু থেকে 26 নম্বর আয়াতের লাবিথু পর্যন্ত আমরা 309টি ওয়ার্ড পাই, অর্থাৎ 309টি আরবি শব্দ পাই। এবং সেই গুহার ঘটনায় তারা 309 বছরই কিন্তু ছিল। ভাবা যায় একটা বইয়ের ভিতরে একটা ঘটনাকে এত গাণিতিক মিল রেখে কিভাবে আল্লাহ পাক ঘটনাটি উল্লেখ করেছেন। শুধু তাই না, সেই সিরিয়ালের 300 নম্বর ওয়ার্ডটি হলো মিয়াতুন, এবং মিয়াতুন অর্থ কিন্তু 300। অবাক হলেন তাই না? এরকম অবাক করার বিষয় কোরআনে অনেক আছে, অনেক গাণিতিক বিষয় আছে, সায়েন্টিফিক বিষয় আছে, অনেক বিষয় আছে। সো আজকের ভিডিওতে আপনি কয়েকটি গাণিতিক বিষয় সম্বন্ধে জানতে চলেছেন। So let's get started.
একলা রমাদান থেকে শুরু হতে যাচ্ছে কোরআন শিক্ষার প্রাইভেট ব্যাচ, যেখানে কোরআন সহিহ ও শুদ্ধভাবে শেখানোর চেষ্টা করব আমি Hafez Morsalin. Contact us to know details.
সূরা বাকারায় আল্লাহ পাক আমাদেরকে মধ্যবর্তী উম্মত বলেছেন এবং এই আয়াতটি হলো সূরা বাকারার 143 নম্বর আয়াত। কিন্তু অবাক করার বিষয় হলো 143 নম্বর আয়াতটি হলো সূরা বাকারার মধ্যবর্তী আয়াত। আরেকটু সহজ করে বুঝাই, সূরা বাকারায় মোট আয়াত হলো 286টি। তাহলে 286কে আপনি যদি 2 দিয়ে ভাগ করেন, অর্থাৎ 286-এর অর্ধেক কি 143। সেই 143 নম্বর আয়াতেই, অর্থাৎ সূরা বাকারার মধ্যবর্তী আয়াতে আল্লাহ পাক আমাদেরকে মধ্যবর্তী উম্মত বলেছেন। এটাকে আপনি কিভাবে অস্বীকার করবেন? সুবহানাল্লাহ। সূরা আরাফের 176 নম্বর আয়াতে আল্লাহ পাক বলেছেন, যারা আমার স্পষ্ট আয়াতসমূহকে অস্বীকার করে তাদের উদাহরণ হচ্ছে কুকুরের মতো। অর্থাৎ আল্লাহ পাক এখানে তাদেরকে কুকুরের ন্যায় সমান করেছে যারা আল্লাহ পাকের আয়াতসমূহকে অস্বীকার করে। বোঝা ট্রাই করুন। আমরা এই দুই দলকে এক জায়গায় যদি রাখি, যারা আল্লাহ পাককে অস্বীকার করে তারা এখানে এবং কুকুর এখানে, একই আয়াতের ভিতরে আল্লাহ পাক এদেরকে এক করেছেন। অতএব এই দল ইকুয়ালস টু এই দল, অর্থাৎ কুকুর। সবথেকে অবাক করার বিষয় হলো আল্লাহ পাক এই আয়াতটি, অর্থাৎ যারা আমার আয়াতসমূহকে অস্বীকার করে, এতটুকু আল্লাহ পাক কোরআনে মোট 5 বার উল্লেখ করছেন। এবং ইকুয়ালস টু যে কুকুরের দল না, এই কুকুরকেও আল্লাহ পাক কোরআনে 5 বার উল্লেখ করেছেন। অবাক হচ্ছেন? কোরআন আসলে অবাক করা জিনিস। মানে আমি রিসার্চ করার সময় আসলে অবাক হয়েছি যে আমাদেরকে আল্লাহ পাক কোরআন দিয়েছেন হেদায়েত স্বরূপ, মানলাম, আগে জানতাম হেদায়েত স্বরূপ দিয়েছেন, কোরআন দিয়েছেন। আল্লাহ পাক জাস্ট কোরআনে বলেছেন যে এরকম কেউ তৈরি করতে পারবে না, এরকম কোনো গ্রন্থ কেউ তৈরি করতে পারবে না। সূরা বাকারা 23 নম্বর আয়াতে আল্লাহ পাক চ্যালেঞ্জ দিয়েছেন, ওপেন চ্যালেঞ্জ, আমি ব্যতীত তোমরা যা খুশি আনো, যত শক্তিশালী আনো, যত সায়েন্টিস্ট আনো, যত সাইকোলজিস্ট আনো, যত ডক্টর ইঞ্জিনিয়ার যা আনো, যত ফিলোসোফার আনো, এরকম একটা পারলে সূরা, এই কোরআনের একটা সূরা পারলে তোমরা ক্রিয়েট করে দেখাও, আমি ব্যতীত, আমার সাহায্য ছাড়া। যেখানে আমি থাকবো না, কিন্তু সকল ফেরেশতা থাকবে, সকল সাইকোলজিস্ট, এভরিথিং, এভরিবডি থাকবে সেখানে। এরকম ওপেন চ্যালেঞ্জ কিভাবে আল্লাহ পাক দেয়, সেটা আপনি কোরআন নিয়ে একটু রিসার্চ করলেই বুঝতে পারবেন। আসলে it's impossible to create a new Quran or new Surah. সূরা আল ইমরানে আল্লাহ পাক ঈসা আলাইহিস সালামকে আদম আলাইহিস সালামের সাথে তুলনা করেছেন। কিভাবে? আমরা জানি আদম আলাইহিস সালামের বাবা মা ছিল না, বাবা মা ছাড়াই আল্লাহ পাক আমাদের আদি পিতাকে প্রেরণ করেছেন পৃথিবীতে। সেমভাবে ঈসা আলাইহিস সালামেরও কিন্তু বাবা ছিল না, বাবা ছাড়াই কিন্তু তিনি দুনিয়াতে এসেছেন আল্লাহর রহমতে। এজন্য আল্লাহ পাক ঈসা আলাইহিস সালামের সাথে আদম আলাইহিস সালামের কম্পেয়ার করেছেন। অতএব আমরা এই প্রেক্ষাপটে ঈসা আলাইহিস সালামকে আদম আলাইহিস সালামের সাথে একত্রে আমরা একত্রে বলতে পারি অথবা সমান সমান বলতে পারি। আল্লাহ পাক ঠিক একই কাজ করেছেন কোরআনে এক জায়গা থেকে, সেটা হলো ঈসা আলাইহি ওয়াসাল্লামের নাম কোরআনে 25 বার আল্লাহ পাক দিয়েছেন। অবাক করার বিষয় হলো আদম আলাইহিস সালামের নামও আল্লাহ পাক কোরআনে 25 বারই দিয়েছেন। ভাবা যায় কত মিল রেখে আল্লাহ পাক এই কোরআন লিখেছেন। আমরা জানি জান্নাত জাহান্নাম দুটো সম্বন্ধেই আমাদেরকে অবগত হতে হয়। আল্লাহ পাক দুটো সম্বন্ধে আমাদেরকে অবগত করেছেন। আল্লাহ পাক আমাদেরকে কোরআনে বুঝিয়েছেন যে তোমরা জান্নাতের নিয়ামত সম্বন্ধে জানো, আমার নিয়ামত সম্পর্কে জানো এবং জাহান্নামের শাস্তি সম্পর্কেও জানো, তাহলে তোমরা পরিপূর্ণ মুমিন হতে পারবে। এখন এটা আল্লাহ পাক কোরআনে গাণিতিক দিক থেকেও আমাদেরকে বুঝিয়েছেন। কিভাবে? জান্নাত শব্দটি কোরআনে 77 বার এসেছে এবং জাহান্নাম শব্দটিও কোরআনে 77 বার এসেছে। বিশ্বাস হচ্ছে না? কোরআন খুলে দেখেন, একটু রিসার্চ করে দেখেন। শুধু তাই না, আমাদেরকে যে দুনিয়ার সাথে সাথে আখেরাতের দিকেও লক্ষ্য রাখতে হবে, অর্থাৎ কোনোটিই কম হবে না, মাঝে মাঝে আখেরাতকে প্রায়োরিটি দিতে হবে। দুনিয়া বাদ দিয়ে আপনি আখেরাতের কাজ শুধুমাত্র করতে পারবেন না, আবার আখেরাতকে বাদ দিয়ে দুনিয়ার কাজ তো করতেই পারবেন না শুধুমাত্র। অতএব দুটো সম্বন্ধে আমাদেরকে অবগত হতে হবে এবং দুটোর জন্যই কাজ করে যেতে হবে। এটা আল্লাহ পাক কোরআনে আমাদেরকে কিভাবে বলেছেন? গাণিতিকভাবে বলেছেন। সেটা কি জানেন? আল্লাহ পাক কোরআনে দুনিয়া ওয়ার্ডটি 115 বার উল্লেখ করেছেন এবং আখেরাত ওয়ার্ডটিও 115 বার উল্লেখ করেছেন ইন the Holy Quran. সুবহানাল্লাহ। এই ভিডিওতে জাস্ট কয়েকটি গাণিতিক মিল দেখিয়েছি, বাট এরকম অহরহ অসংখ্য অগণিত গাণিতিক মিল রয়েছে যা আমরা হয়তোবা জানিও না। অনেক সায়েন্টিফিক ফ্যাক্ট রয়েছে যা আমরা এখনও জানি না অথবা জানি। সো অন্য একটি ভিডিওতে ইনশাল্লাহ আমি সায়েন্টিফিক বিষয় নিয়ে আলোচনা করব। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।